আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে মরিয়ম বোরকা ভার্সন টু। তো মরিয়ম বোরকা ভার্সনে কি কি কালার হবে সব আপডেট আজকে দিয়ে দেবো। তো শুরুতে একটা বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে কিন্তু অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসেল নেই। প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনার প্রোডাক্টের গুণগত মান চেক করবেন, কাপড়, ফেব্রিক, সেলাই ফিনিশিং সব চেক করেই কিন্তু পেমেন্ট করে তারপরে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, অন্যথায় আপনি রিটার্ন করে দিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার স্টোনের যে কালারটা, সেই বোরকাটি খুবই সুন্দর। ছয়শো ইঞ্চি ঘেরের একটি উপরের বোরকার পোর্শন খুবই সুন্দর, মাঝে কিন্তু গোল্ডেন কালারের স্টোন রেখেছি। প্রত্যেকটা বোরকা কিন্তু ব্ল্যাক হয়ে থাকবে, তার সাথে এই গোল্ডেন কালারের যে কাজটা আছে এটাই কিন্তু চেঞ্জ হবে। এটা চেঞ্জ হবে, হোয়াইট কালার স্টোন হবে এবং ব্ল্যাক কালার স্টোন হবে, যে কালার কন্ট্রাস্টগুলো আমি বলছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ছয়শো ইঞ্চি ঘের হওয়ার কারণে দুই পাশ থেকে সুন্দর করে কুচিগুলো জড়ো হচ্ছে এবং দুই পাশ থেকে সুন্দর করে রাফায়েল পরা আছে, খুবই সুন্দর একটা আউটলুক দিবে। এখানে অনেকে বিভ্রান্তে থাকেন যে এত বড় ঘের, ছয়শো ইঞ্চি ঘের, এটাকে আমি সামলাবো কি হবে, পরার পরে দুই পাশ থেকে যদি ছড়িয়ে থাকে, তাদের কথা চিন্তা করে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা কুচি কাটিং করা আছে দুই পাশ থেকেই, তাতে করে আপনি যখন বোরকাটি ইউজ করবেন আপনার দুই পাশের শোল্ডার থেকে কিন্তু এটা একটা বডি শেপ আসবে। বডি শেপ আসলে দুই পাশ থেকে এরকম রাফায়েল দেবে খুবই সুন্দরভাবে। এটার হাতায় যদি আমি চলে যাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দুবাই এমসি স্টোনের কাজ হাতার ভিতরেও আছে, খুবই সুন্দর একটা রাফায়েল পেয়ে যাবেন। এবং হ্যান্ড ফিটিং করার জন্য সুন্দরভাবে কিন্তু একটা বোতাম আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ফেব্রিক্সটা হয়ে থাকবে দুবাই চেরি ফেব্রিক্স। এটার পরবর্তী কালার আমি চলে যাই, ওটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালারের স্টোনের যে কালারটা, সেটা খুবই সুন্দর একটা আউটলুকের বোরকা। এটাও সেম কোয়ালিটির, দেখতেই পাচ্ছেন এটাও সেম কোয়ালিটি, ছয় ইঞ্চি গের হয়ে থাকবে। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। সেম কোয়ালিটির, হাতাটাও সেম হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটির, সেম ফেব্রিক্সের হবে, দুবাই চেরি ফেব্রিক্স, এমসি স্টোনের কাজ, সেম হাতায় খুবই সুন্দরভাবে এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ছয় ইঞ্চি ঘের হয়ে থাকবে। তার সাথে কিন্তু আরেকটি কালার, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক স্টোন ওয়ার্ক করতে চান, তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক স্টোনের বোরকাটি কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখানে ব্ল্যাক স্টোন করা আছে। তো যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুবাই চেরি ফেব্রিক্সের। এটার সাথে কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি হিজাব ওড়না পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রত্যেকটা কোয়ালিটির, প্রত্যেকটা হিজাব ওড়নার কিন্তু সেম কন্ট্রাস্টে থাকবে। যেটা আপনার ব্ল্যাক স্টোন সেটা ব্ল্যাক থাকবে, গোল্ডেনটা গোল্ডেন, এবং যেটা white colour white colour stone থাকবে। খুবই সুন্দর কোয়ালিটিফুল। পুরো ডিসেম্বর মাস জুড়েই কিন্তু এই মরিয়ম বোরকাটি একদম অফার প্রাইসে আপনার পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, ডিসেম্বর মাসের জন্য কিন্তু আমরা বছর শেষে একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, তার জন্য এটির প্রাইস রেখেছি অনলি মাত্র আঠারোশো টাকা। অনলি মাত্র আঠারোশো টাকা দিয়ে কিন্তু এই মরিয়ম ভার্সন টু বোরকাটি আমাদের কাছে আপনি পার্সেল করতে পারবেন। আপনি যে কোনো কালারটাই নেন, প্রত্যেকটা সেম প্রাইস হয়ে থাকবে। তার সাথে থাকবে সুন্দর একটি নুজ নিকাব। দেখতে পাচ্ছেন যারা নিকাবিয়ান আপুরা আছে, নুজ নিকাব ওয়ার করতে ভালোবাসেন, তাদের কথা চিন্তা করে কিন্তু নুজ নিকাব রেখেছি। তো এই ছিল আজকের মরিয়ম বোরকার আপডেটটা, কালার সব আপডেট আমি দিয়ে দিলাম। তাছাড়া কিন্তু আমাদের শপে সব বোরকারই বছর শেষে একটা ডিসকাউন্ট চলে, সেই ডিসকাউন্ট চলছে, সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।